বিয়ের ঘন্টা বেজেছে, চারদিকে সাজ সাজ রব আর আলোর ঝলকানি। বরযাত্রী এসেছেন কনের বাড়িতে। সব আনুষ্ঠানিকতার পাশাপাশি বর কনের কবুল বলাও শেষ হয়ে গেছে। এবার বরের সঙ্গে কনে যাবেন শ্বশুর বাড়ি। সাজানো বাসরে স্বামী স্ত্রী প্রথমবারের মতো একে অপরকে দেখবেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হলো না। বিয়ের রাতেই কনেকে তালাক দিতে হলো বরপক্ষ। কি এমন কারণ ছিল, চলুন তাহলে বিস্তারিত সবকিছু জেনে আসি। ভালো করে স্ত্রীর মুখ দেখার আগেই বিয়ে বাড়িতে কনেকে তালাক দিয়ে ফিরে গেলেন বর। ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের বিজনোর জেলার কারন্ড পাচদু গ্রামে। গতকাল মঙ্গলবার টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয়, বিয়ে বাড়ি থেকে কনে পক্ষের অর্থ ও সোনা চুরি হয়। কনে পক্ষ সন্দেহ তীর ছুড়ে দেন বর পক্ষের দিকে। সারা রাত বর কারি ইমরান ও তার বাবাকে বেঁধে রাখা হয়। এতে অপমানিত ও ক্ষুব্ধ হয়ে সকালে তালাক দিয়ে ফিরে যান বর। স্থানীয় লোকজন বলেন, গত সোমবার রাতে চাঁদপুরন গ্রাম থেকে বিয়ে করার জন্য বর ইমরান ও বরযাত্রী নিয়ে পাঁচদু গ্রামে আসেন। বিয়েও শেষ হয়ে যায় বর কনের। বিয়ের পরপরই কনে পক্ষের অভিযোগ তোলে আসর থেকে তাদের 1,45,000 রুপি ও বেশ কিছু গয়না চুরি হয়েছে। কনের বাবা নাসির আহমেদের দাবি, বরের ভাগ্নি আকিব ও একজন নারী এই অর্থ গয়না চুরি করেছেন। এই নিয়ে দুই পক্ষের ভিতরে সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে অর্থ ও গয়না ফেরত দিতে তারা বর ইমরান ও তার বাবাকে বিয়ের পরে সারা রাত বেঁধে রাখেন। বিষয়টি পুলিশকে জানালে সকালে পুলিশ কনের বাড়িতে গিয়ে বর ও তার বাবাকে মুক্ত করে। এই ঘটনার পরপরই আর একটি মুহূর্ত দেরি না করে রাতে বিয়ে করা স্ত্রীকে সকালেই তালাক দেন স্বামী ইমরান। কারি ইমরান বলেন, বিয়ের রাতের ওই বিষয়টির জন্য আমি বেশ অপমানিত বোধ করছি। তিনি বলেন, বিচ্ছেদের জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু তারপরও বাধ্য হয়ে আমাকে সদ্য বিবাহ করা স্ত্রীকে তালাক দিতে হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ এমন সব আশ্চর্যমূলক নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD update journalist news desk.